গুড মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি, আমিও স্বাভাবিক আছি, সুস্থ আছি। তো এই যে এখন এটা কি বাটা বলো তো? এটা হচ্ছে তোমার ঘ্যাটকোল পাতা বাটা। আরও বিভিন্ন ধরনের রান্না করেছিলাম, সেটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একদম পুরো স্কিপ করে গেছি, পুরোটাই টোটাল ভুলে গেছি। যেহেতু বাড়িতে কিছু গেস্টরা এসেছিলো, ওই তাড়াহুড়োতেই আর কি করা হয়নি। তো যাই হোক, তো চলো আমি মেন পার্টে চলে আসি। আমি একটু ফেসিয়াল প্যাক আমি টোটাল নিয়ে এসেছি। আমি এই যে মুখে প্রথমে আমি মেখে নিয়েছিলাম একটু গন্ধরাজ লেবু, মানে যে কোনো পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক বা মৌসুমি লেবু হোক, যে কোনো লেবু। তো লেবুর যে রসটা, অল্প একটু রস ছিল, তো ওই রসটা আমি মুখে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। যদি কোনো ডার্ক সার্কেল থাকে তাহলে সেটা রিমুভ হয়ে যায়, মানে থাকে না আর কি। তো আমি মুখে আগে এক ঘন্টা আগে আমি মেখে নিয়েছিলাম, ঠিক আছে। মেখে নেওয়ার পরে আমি একটা বাটিতে একটু দই, একটু কাঁচা হলুদ, মানে রান্না করার যে হলুদ, এক চামচ হলুদের গুঁড়ো, একটু বেসন, একটু মধু, এর মধ্যে সব কিছু অ্যাপ্লাই করে নিয়েছিলাম। নিয়ে এবার এটা সুন্দর করে তোমার এ করে মানে গুলে তোমরা গায়ে হাত পায়ে ব্যবহার করতে পারো। সাবানের বদলে এই জিনিসটা তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনটা খুব সুন্দর এবং সতেজ ভালো থাকবে। তো সব সময় তো সচরাচর সাবানটাই আমরা মাখা হয়, এগুলো তো মাখা হয় না। তো এগুলো আমাদের ঘরোয়া প্রোডাক্ট একটা, এগুলো আমরা যদি সবসময়ের জন্য যদি ব্যবহার করি, যেহেতু আমরা রোদে ঘোরাফেরা করছি বা রাস্তাঘাটে আমাদের সচরাচর যেতেই হচ্ছে, তো এই সব রেমেডি যদি আমরা ঘরোয়া প্রোডাক্ট ব্যবহার করি, এটা স্কিনের পক্ষেও বা ভীষণ ভালো। যেরকম আমরা খাবার খাচ্ছি, যেরকম আমাদের পেটে খাবারের জন্য কিছু দিতে হয়, সেরকম আমাদের স্কিনকেও একটু টেয়ার টেক কেয়ার করতে হয়, মানে ওটাও একটা খাবার। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা।